প্যাটেলের এই স্টকটা দেখিয়ে দিচ্ছি, অনেক অনেক স্টক আমাদের প্যাটেলে। যারা ইন্ডিয়ান প্যাটেল খুঁজছেন, যারা রেগুলার পরার জন্য প্যাটেল খুঁজছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা, সো দেখে নেবেন। এই যে এটা হচ্ছে আমাদের প্যাটেলটা, দেখেন খুব সুন্দর করে আছে, জাস্ট এরকম করে আছে মাশাআল্লাহ করে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা এরকম করে হবে। এটা যাচ্ছে হচ্ছে আপু সাইড প্যানেলটা, জামার লেন্থ কিন্তু আপু পেয়ে যাবেন ফিফটি প্লাস, বডি কিন্তু পঁচাত্তর প্লাস পেয়ে যাবেন। অনেক কাপড় আছে, মাখনের মতো কাপড় হয় এগুলো আপু। এটা যাচ্ছে হচ্ছে আমার প্যান্টটা, তিন গজের একটা প্যান্ট আছে, জাস্ট এরকম কুচি পাতা প্রিন্টে আছে, খুবই সুন্দর। হ্যাঁ আচ্ছা, এবার ওড়নাটায় ওড়নাতে আসি আপু। ওড়নাটা পঁয়তাল্লিশ ইঞ্চি চওড়া পাবেন, আর হচ্ছে বিরানব্বই ইঞ্চি লং পাবেন। অনেক বড় সড়ো একটা নামাজি ওড়না পাবেন। প্রাইস যাচ্ছে আপু মাত্র মাত্র আটশত সত্তর টাকা। ভালো লাগলে আপু নিয়ে ফেলেন, ঠিক আছে। খুবই সুন্দর নাইস একটা কালার কম্বিনেশনে আছে। এবার চলে যাচ্ছি নেক্সট কালারে। দেখেন নেক্সট কালারটা হচ্ছে এইটা, খুবই সুন্দর। এটা কিন্তু আরো সুন্দর একটা কালার, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে আপু কফি গ্রিন একটা মিক্স আপ কালারে আছে। এই হচ্ছে কালারটা, খুব সুন্দর করে আছে। আর সাইড প্যানেলটা দিয়ে আপু হাতা বা জামার নিচে মেক করে নিতে পারবেন, ভালো লাগবে। হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে আপু আমার এটা হচ্ছে আপু আমার প্যান্ট, তিন গজের একটা প্যান্ট পাবেন। হ্যাঁ প্রত্যেকটাতে আপু তিন গজের একটা প্যান্ট পেয়ে যাবেন। এইটা হচ্ছে আপু আমার ওড়নাটা, ওড়নাটা একদম এরকম হবে, যেটা আপু পঁয়তাল্লিশ ইঞ্চি চওড়া হবে আর হচ্ছে বিরানব্বই ইঞ্চি লং হবে। খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক বড়সড় একটা নামাজি ওড়না। প্রাইস যাচ্ছে আপু আটশত সত্তর টাকা। ওকে, ভালো লাগলে আপু নিয়ে নেন। নেক্সট কালারে যাচ্ছে আপু, নেক্সট কালার হচ্ছে এইটা, এটা সবার পছন্দের একটা কালার। অ্যান্ড এটা হচ্ছে পার্পল টোনে আছে, জাস্ট এরকম একটা কালার। এটা হচ্ছে সাইড প্যানেলটা, ফ্রন্ট ব্যাক একই হবে। অ্যান্ড হচ্ছে অনেক কাপড় আছে, অনেক ঘের করে মেক করে দিতে পারবেন। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটাও তিন গজের একটা প্যান্ট আছে। হ্যাঁ এই যে। অ্যান্ড এটার ওড়নাটা যদি আমরা দেখাই, এই হচ্ছে আমার ওড়নাটা, ওড়নাটা এই যে, ঠিক আছে, পঁয়তাল্লিশ ইঞ্চি চওড়া যাবে, বিরানব্বই ইঞ্চি লং যাবে। দারুণ একটা কালার কম্বিনেশন আছে, সো নিয়ে নিতে হবে। এটারও প্রাইস যাচ্ছে মাত্র মাত্র আটশত সত্তর টাকা। ওকে, রেখে দিচ্ছি। নেক্সট কালার, এটার কিন্তু এই ডিজাইনটার চারটা কালার অ্যাভেলেবেল, চারটা কালারই দেখিয়ে দিলাম। এই দেখেন, হুম এটা হচ্ছে একটা অ্যাশ টোনে আছে, খুবই সুন্দর, জাস্ট ওয়াও। হ্যাঁ ব্লু অ্যাশ এরকম একটা টোনে আছে, সাইড সামনের সাইড পিছন সাইড সেম ডিজাইন হবে, সাইড প্যানেল অ্যাড করা আছে। ওকে, আর এটার প্যান্টটা হচ্ছে তিন গজের প্যান্ট, আর প্যান্টগুলো সবই এরকম করে কুচি প্রিন্ট আছে, জামার সাথে কিন্তু আপু অ্যাটাচড করা থাকবে, এটা নাইস করে আছে। ওকে, আর এইটা যাচ্ছে হচ্ছে আপু আমার ওড়নাটা, দেখে নেন খুব সুন্দর একটা ওড়না, প্রত্যেকটা ওড়না অনেক বড়সড় একটা নামাজি ওড়না। ওকে, প্রাইস যাচ্ছে আটশত সত্তর। ভালো লাগলে আপু নিয়ে নিতে হবে। দেন চলে যাচ্ছে দারুণ, যারা একটা ফ্লাওয়ার মোটিভ পছন্দ করেন তাদের জন্য এটা। যা দেখেন একদম অনেক সুন্দর। এটা কিন্তু আপু একদম সি গ্রিন কালারে আছে বা টরে কালারে আছে বা টিল ব্লু কালারে আছে, খুবই সুন্দর। হ্যাঁ দেখেন এই যে মেক করার পর অসম্ভব প্রিটি লাগে। এটা হচ্ছে সাইড প্যানেলটা আপু, আর এটার প্যান্টটা না অনেক সুন্দর, একটু খেয়াল করলেই দেখতে পারবেন প্যান্টটা কতটা নাইস। দেখেন এই যে প্যান্টও সাইড প্যানেল আছে, আর প্যান্টটা জাস্ট এরকম করে হবে, স্ট্রাইপ স্ট্রাইপ প্যান্ট যখন মেক করা হবে সেই সুন্দর লাগবে আপু। হ্যাঁ আচ্ছা, এবার এটার ওড়নাটা একটু আমরা দেখে নিচ্ছি। ফার্স্ট ডিজাইনটার ওড়নাটা একটু দেখেন, জাস্ট ওড়নাটা এইভাবে দুই পাশের পার্টটা এরকম ইয়েলো টোনে আছে, দেন এরকম টিল ব্লু কালারে আছে। হ্যাঁ সো এটার প্রাইসও যাচ্ছে আটশত সত্তর। প্রত্যেকটা কিন্তু ইন্ডিয়ান প্যাটেল আছে আমাদের, প্রাইস হচ্ছে আটশত সত্তর টাকা। ভালো লাগলে আপু নিয়ে নিতে হবে। ওকে গেল। দেন চলে আসি, এটারই কালার দেখাচ্ছে। ওয়াও, এটা আরেকটা সুন্দর একদম, হুম এটা হচ্ছে অ্যাশ ব্লু একটা কম্বি, অ্যাশ আর পার্পেল একটা মিশাইলে যে কালারটা হয় এরকম অ্যাশ পার্পেল কালার মিশ্রণে আছে, জাস্ট এরকম করে আছে। হ্যাঁ সামনের সাইড পিছনের সাইড সেম থাকবে। এটা হচ্ছে আমার সাইড প্যানেলটা। প্রত্যেকটার প্যান্টও একদম তিন গজের একটা প্যান্ট যাচ্ছে, এই যে হ্যাঁ তিন গজের একটা প্যান্ট যাচ্ছে, খুবই মাশাল্লাহ করে যাচ্ছে, ঠিক আছে। এটা গেল। আর এইটার ওড়নাটা তো আরও মাশাল্লাহ, এই যে হুম ওড়নাটা খুবই নাইস। প্রাইস যাচ্ছে এটারও আটশত সত্তর। খুব নাইস একটা কালার কম্বিনেশন আছে, যাদের রেগুলার ইউজের জন্য dress দরকার নিয়ে নিতে পারবেন। আর আমাদের এগুলো কিন্তু ইন্ডিয়ান প্যাটার্ন, সো খুবই নাইস হবে আশা রাখছি। কাপড় কোয়ালিটি অনেক বেস্ট হবে। এটা হচ্ছে সুন্দর একটা মিষ্টি কালারে আছে, মিষ্টি কালারের মধ্যে নাইস একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে সাইড প্যানেলটা। প্রত্যেকটা জামার লেন্থ পেয়ে যাবেন আপু ফিফটি প্লাস বডি পেয়ে যাবেন কিন্তু আপু, একদম একদম পঁচাত্তর প্লাস বডি পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা জাস্ট এরকম করে হবে, খুবই সুন্দর মাশাল্লাহ। অ্যান্ড এটার ওড়নাটা যথারীতি পঁয়তাল্লিশ ইঞ্চি চওড়া, বিরানব্বই ইঞ্চি লং। ডিজাইনটা জাস্ট এরকম হবে, জাস্ট ওয়াও মাশাল্লাহ। প্রাইস যাচ্ছে মাত্র মাত্র আটশত সত্তর টাকা। ওকে, ভালো লাগলে আপু নিয়েই নিতে হবে। দেন আরেকটি ডিজাইনে চলে যাচ্ছি, এটাও কিন্তু ফ্লাওয়ার মোটিভে আছে। দেখেন এটা সবারই পছন্দ ছিল, একটা কস্তুরি ফুলের ডিজাইন টাইপ এই ডিজাইনটা। সো এই হচ্ছে ইয়াটা, একদম ব্লুইশ একটা অ্যাশে আছে, খুব নাইস করে। এই যে সামনে পিছনে সেম পাবেন। অ্যান্ড এটার প্যান্টটা দেখলে এত মাশাল্লাহ হয়েছে, এটার প্যান্টটা দেখেন জিগজ্যাগ একটা প্যান্ট, জাস্ট ওয়াও সুন্দর। হ্যাঁ এই যে দেখেন ব্লু কালার, ওকে খুবই নাইস, খুবই সুন্দর। অ্যান্ড এটারও প্রাইস যাবে আটশত সত্তর, ইন্ডিয়ান প্যাটেল। হুম এই যে দেখেন ওড়নাগুলো এত সুন্দর, এই যে খুবই নাইস। সো ভালো লাগলে আপু মিস করা যাবে না, খুব দ্রুত করে নিয়ে নিতে হবে। প্রাইস যাচ্ছে মাত্র মাত্র আটশত সত্তর টাকা। ওকে, দেন চলে যাচ্ছে এটারই আরেকটা কালার, যেটা হচ্ছে ফিরোজা টাইপের কালার। এই যে হ্যাঁ, ফিরোজা টাইপের কালার, সামনে পিছনে একদম সেম টু সেম থাকবে, সাইড প্যানেল অ্যাড থাকবে অ্যান্ড প্যান্ট থাকবে জিগজ্যাগ। এটার প্রত্যেকটা প্যান্ট এখন জিগজ্যাগ স্টাইলে আছে। সো আপু আর তিন গজের একটা প্যান্ট পাবেন, হ্যাঁ প্যান্টও কিন্তু আপু তিন গজ কাপড় আছে। সো অনেক কাপড় আছে, হ্যাঁ অনেক কাপড় আছে, প্লাজো বানাইতে পারবেন, দেন যে যে স্টাইলে বানাইতে চান সে সে স্টাইলে বানাইতে পারবেন, কারণ কাপড় যেহেতু অনেক আছে, সো I think কোনো সমস্যা হবে না। হ্যাঁ, এই যে প্রাইস যাচ্ছে আপু মাত্র মাত্র আটশত সত্তর। যার এটা ভালো লাগছে দ্রুত করে নিয়ে নেন। ওকে, নেক্সট কালারে এটা হচ্ছে আমাদের পিঙ্ক আর পার্পেল মিক্স করলে যেই কালারটা আসে আপু ঠিক সেই কালারটা, খুবই নাইস একটা কালার। এই যে দেখেন খুব নাইস, খুব নাইস। এই দেখেন কাছে থেকে দেখাই। আচ্ছা এবার আসি আপু এটার প্যান্ট। হ্যাঁ এই যে দেখেন তো কি সুন্দর না, অনেক সুন্দর একটা প্যান্ট, একদম তিন গজ কাপড় আছে। হ্যাঁ কাপড় নিয়ে কোনো চিন্তা ভাবনা করার কিচ্ছু নাই। ওকে, এটা হচ্ছে আপু আমার ওড়নাটা, যেই ওড়নাটা একদম অনেক বড় একটা নামাজি ওড়না। ওকে, প্রাইস যাচ্ছে মাত্র মাত্র আটশত সত্তর টাকা। কালারটা জাস্ট এই, হুম আটশত সত্তর। ওকে, দেন হচ্ছে পেস্ট, এই যে দেন হচ্ছে পেস্ট কালারটা, এই যে হুম খুব সুন্দর পেস্ট কালারটা, জাস্ট যা দেখা যাচ্ছে আপু স্ক্রিনে এই টাইপের একটা পেস্ট। হ্যাঁ এই যে এটা হচ্ছে প্যান্ট, নিয়ে নেন আটশত সত্তর টাকা মাত্র মাত্র মাত্র। ওকে, এই হচ্ছে আমার ওড়নাটা, প্রাইস যাচ্ছে আটশত সত্তর। ভালো লাগলে আপু দ্রুত করে নিয়ে নেন। ওকে, সো যার এটা ভালো লাগবে আপু খুব দ্রুত নেবেন। এগুলা প্যাটেল কিন্তু আমাদের সারা সময়ই খুব অল্প অল্প আসে, অল্প অল্প চলে যায়, সো দ্রুত নিয়ে নিতে হবে। হুম এই যে ফ্লাওয়ার ডিজাইনে আরেকটা কালার পাওয়া গেছে, দেখেন এই যে এটা হচ্ছে সুন্দর এরকম পেস্ট পেস্ট কালার, ঠিক আছে, সুন্দর একটা পেস্ট পেস্ট কালার। এটা ওই ফ্লাওয়ার ডিজাইনটা ছিল ওটারই। এই যে দেখেন এইগুলো যখন আপু জামা প্যান্ট ওড়না মিক্স করে বানানো হয়, পরা হয়, পরার পরে সৌন্দর্যটা না একদম সেইভাবে বোঝা যায় আপু। এই যে ঠিক আছে, ওড়নাগুলো দেখেন এভাবে দেখলেই বুঝবেন যে কতটা সফট কোয়ালিটি। সো প্রাইস যাচ্ছে আটশত সত্তর টাকা। যাদের এটা ভালো লাগছে ঝটপট করে আপু নিয়ে নিতে হবে। আর কালারটা আপু জাস্ট এইটা, ঠিক আছে। ওকে, দেন আমাদের নেক্সট ডিজাইন, এই যে দেখেন নেক্সট ডিজাইনটা একটু দেখাই। এইটা সবার পছন্দ একটা ডিজাইন, যেটার মধ্যে একটু পেস্তা কালারের সাথে পিঙ্ক কালার কম্বিনেশন আছে, খুবই সুন্দর। সাইড প্যানেলটা দেখেন এই যে, ওকে এটা হচ্ছে আপু আমাদের, এটা হচ্ছে আপু আমাদের ইয়াটা প্যান্ট। প্যান্টটা দেখেন খুব দারুণ একটা কালার না, পেস্তা পেস্তা কালার, খুবই ভাল লাগে কিন্তু এটা বানানোর পরে সেরকম লাগবে। ওকে, ওড়নাটা আসি, এই হচ্ছে আপু ওড়নাটা। প্রাইস যাচ্ছে আটশত সত্তর টাকা, জাস্ট অসাধারণ অসাধারণ, ঠিক আছে। এই যে আটশত সত্তর। নেক্সট কালারে যাচ্ছে আপু, এই যে নেক্সট কালার, এটা হচ্ছে দেখেন এই যে কালারটা খুবই সুন্দর না, খুবই সুন্দর। হ্যাঁ, এইটার প্যান্টটা এত সুন্দর হয়, প্যান্টটা দেখেন একদম সুন্দর একটা বাঙ্গি বাঙ্গি কালার, ফেস পাউডার টোন, পিঙ্কের সাথে এই কালারটা খুবই ভালো যায়, অসাম যায়। হ্যাঁ, তো এটারও এই হচ্ছে প্যান্ট। আর প্রত্যেকটা প্যান্ট যেহেতু তিন গজের আছে, সো একদম অনেক সুন্দর করে বানাইতে পারবেন, যত হেলদি আপুরা হন না কেন টেনশনে কিছু নেই। আর এটার ওড়নাটা দেখেছেন কতটা সুন্দর, সো প্রাইস আটশত সত্তর টাকা। Okay, next colour black and red. Black and red তো সবারই খুব পছন্দ, তাই না? ব্ল্যাক অ্যান্ড রেড সবারই খুব পছন্দ। এই দেখেন এটা হচ্ছে সুন্দর একটা ব্ল্যাক, তার সাথে এরকম একটা গোল্ডেন গোল্ডেন একটা বা ঘিয়ে কালারের একটা প্রিন্ট আছে। এবং এইটা দেখেন, এটা জাস্ট মেক করলে যে কি লাগা উচিত আমি জানি না, কারণ আমি নিজে বানাতে পারি না এটা। সো I think যারা বানিয়েছে তারা বলতে পারবে আমার থেকে ভালো। তো এটার ওড়নাটা যাচ্ছে এই যে, কারণ প্যাটেলগুলো আমাদের কাছে আসে আর বের হয়ে যায়, তো অনেক সময় অনেক কিছু বানানোর ইচ্ছা থাকলেও বানানো যায় না। সো এই যে দেখেন ওড়নাটা কি সুন্দর দেখেন, প্রাইস যাচ্ছে আটশত সত্তর টাকা, ঠিক আছে। ভালো লাগলে আপু দ্রুত করে আপু নিয়ে নেবেন। হ্যাঁ, নেক্সট হচ্ছে চুনরি ডিজাইন। হ্যাঁ, চুনরির সেই মিষ্টি কালারটা, আসেন চুনরির মিষ্টি কালারটা, এটা পরলে একদম লুকটাই চেঞ্জ হয়ে যাওয়ার কথা। হ্যাঁ, এই যে, আর এটা হচ্ছে আপু সাইড প্যানেল। আর এইটার প্যান্টটাও দেখেন, যারা একটু হচ্ছে চান একটু একটু মানে ডিজাইনটা খুব চেঞ্জ হবে না, তারা এটা নিয়ে দেখেন। হ্যাঁ, এটা দেখেন এই চুনরির সাথে এই চুনরিটা খুব সুন্দরভাবে আছে। হ্যাঁ, আর এটা যাচ্ছে হচ্ছে আপু নো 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 এটা যাচ্ছে হচ্ছে আপু ওনাটা। প্রাইস যাচ্ছে আপু মাত্র মাত্র আটশত সত্তর টাকা। চুনরি এই মিষ্টিটা যা লাগবে আপু নিয়ে নেবেন। এইটার হচ্ছে পার্পেলের জন্য অনেক আপুর অনেক আবেদন ছিল, বাট এবার আনতে পারি নাই। এখন মিষ্টিটা আসছে, মিষ্টিটা নিয়ে নেন, ঠিক আছে।
আচ্ছা, তো নেক্সট কালারে চলে যাচ্ছি আমরা। নেক্সট হচ্ছে আমাদের ওয়াও, এই যে দেখেন, এই যে জামদানি প্রিন্টের এই প্যাটেলটা। হুম, এবং আপু আমি বলেছি আমাদের প্রত্যেকটা প্যাটেল কিন্তু ইন্ডিয়ান প্যাটেল, সো বাংলার সাথে মিলানো যাবে না আপাতত, কারণ কপি তো অনেক হতে পারে, কাপড় কোয়ালিটি এক একটার এক এক রকম, সো একটু বুঝে শুনে নিতে হবে, ঠিক আছে? এই যে এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের প্রিন্টটা দেখেন, ঠিক এইভাবে প্যান্টের প্রিন্ট আছে। ওকে, গেল। আর এইটার ওড়নাটা দেখে নিচ্ছি, দেখেন একটু ওড়নাটা খুবই সুন্দর, আর ব্লু কালারটা এত সুন্দর হয়েছে যে দেখার মতো হয়েছে, ঠিক আছে? এই যে নেন, প্রাইস যাচ্ছে আটশত সত্তর টাকা। এই প্যাটেলটার প্রাইসও আটশত সত্তর। ভালো লাগলে আপু নিয়ে নিতে হবে। দেখেন এই কি কি কালার দেখাই, কি কি কালার দেখায় দেখেন তো, কি কি কালার দেখায় দেখেন। ওয়াও, সাইড প্যানেলটা অতিরিক্ত সুন্দর। এটা হচ্ছে একদম কালচে বেগুনি টাইপের dress আছে, ফ্রন্ট ব্যাক সেম থাকবে, জামার লেন্থ ফিফটি প্লাস হবে, বডি কিন্তু পঁচাত্তর প্লাস হবে, অনেক অনেক কাপড় আছে, তিন গজের একটা প্যান্ট হবে। হ্যাঁ, চাইলে এই প্যান্টটা দিয়েও একটা জামা মেক করে নেওয়া যায়, এত এত কাপড় এখানে আপু দেওয়া আছে। ওকে, এটা হচ্ছে প্যান্ট। আর এই হচ্ছে আমাদের সুন্দরতম ওড়নাটা। ওকে, আটশত সত্তর টাকা হবে এটার প্রাইস। যা এটা ভালো লাগছে ঝটপট করে নিয়ে নিতে হবে। আর ওড়নাগুলো আপু অনেক বড় সড়ো, হ্যাঁ একদম। আর যারা একটু ওয়াইডার ওড়না চান, যারা একটু চওড়া ওড়না চান, তারা এটা নিয়ে দেখতে পারেন। হ্যাঁ, একদম চওড়া ওড়না। এই যে দেখেন তো, এটা হচ্ছে সাইড প্যানেলটা, এটা কিন্তু রেড, হ্যাঁ লাল কালারের এই মানে এই প্যাটেলটা বেশি সুন্দর লাগে আমার কাছে, কারণ এটা খুবই সুন্দর। আর এটা কিন্তু একটা জামদানি মোটিভে আছে প্রিন্টটা, সো অনেক নাইস। হ্যাঁ, আর এই হচ্ছে আপু ওড়নাটা, প্রাইস হচ্ছে আটশত সত্তর। ওকে, ভালো লাগলে আপু নিয়ে নেন, খুবই নাইস, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে আটশত সত্তর টাকা। ওকে, এই যে এবার আসতেছে এইটার কুচকুচা ব্ল্যাক। হ্যাঁ, অনেকে আবার বলে ফেলবে আপু কি ধরনের ব্ল্যাক, এই যে একদম কুচকুচা। হ্যাঁ, এই যে এটা সাইড প্যানেলটা আপু, সাইড প্যানেল আছে তো। আরও আপনারা যদি চান যে আরও লং পরবো আপু, আরও চওড়া দরকার, সেক্ষেত্রে আমরা কিন্তু পঁচাত্তর প্লাস যে চওড়াটা বলছি, সাইড প্যানেলটা বাদ দিয়েই বলছি, ঠিক আছে? তাহলে আরও চওড়া পাবেন। এই যে দেন ওড়নাটা, খুবই সুন্দর। প্রাইস যাচ্ছে মাত্র মাত্র আটশত সত্তর টাকা। যাদের এটা ভালো লাগছে ঝটপট করে আপু নিয়ে নিতে হবে, আটশত সত্তর টাকা। ওকে, দেন আমাদের খুবই খুবই ডিমান্ডিং এবং কি বলবো সবার পছন্দের একটা প্যাটেল দেখাচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে একদম কফি মেরুন কালারে আছে, এটা হচ্ছে কফি মেরুন কালারে আছে, সূর্যমুখী। এইটা যাচ্ছে, এটা যাচ্ছে হচ্ছে আমাদের সাইডের সাইড প্যানেলটা। এটা হচ্ছে আপু আমার ওড়নাটা, এই সরি প্যান্টটা, হ্যাঁ তিন গজের প্যান্ট আছে। এটা হচ্ছে ছোট সূর্যমুখী, এটা হচ্ছে বড় সূর্যমুখী। আর এইটার ওড়নাটা দেখলে তো একদম মাশাল্লাহ মাশাল্লাহ, ওড়নাটা দেখলে একদম দুর্দান্ত, ঠিক আছে? এটা ওড়নাটা আপু দুর্দান্ত, কোনো কথা নাই, নিয়ে নেন। প্রাইস যাচ্ছে আটশত সত্তর টাকা। হ্যাঁ, প্রাইস আটশত সত্তর। যার আপু এটা ভালো লাগছে দ্রুত করে নিয়ে নিতে হবে। প্রাইস যাচ্ছে আটশত সত্তর টাকা। ওকে, যার যেটা ভালো লাগলো নিয়ে নেবেন। আমাদের এই ভিডিওটা আমাদের ফেসবুকে পাবেন Rongin Suto Fashion House, অ্যান্ড আমাদের ইউটিউব চ্যানেল Mahadi Vlog পাচ্ছেন আমাদের এই ভিডিওগুলো। ওকে, আল্লাহ হাফেজ।